সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুভেচ্ছা। আমি শামসুল লিটন, বৃহত্তর ফরিদপুর জেলা, রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, জামালপুর সোনাডাঙ্গা গ্রাম থেকে। দর্শক, এটা আজকে আসছিলাম মধুখালী জেলা, মধুখালী উপজেলা, থানা ফরিদপুর, ফরিদপুরের মধুখালী থানায় আসছে, মধুখালী জেলার ফরিদপুর থানা।
বাম করা দেয়, বাম করা দেয়, বাম আর তলে কি আছে দেখ,
এখানে বাইরের থেকে অনেক দূর দূরান্ত থেকে এখানে মাছ আসে।
তলে কি কি আছে দেখ তো ভাই কর। এই বাম করে একশো ভাই সরা।
শোল মাছগুলো দেখতেছেন, এগুলো এক কেজি সাইজ হয়ে গেছে প্রায় আটশো সাতশো এক কেজি।
এই বাম করা গল্প, এই বাম করা আছে
এই যে বাম মাছ, এগুলো সব বাইরে থেকে আসে। যারা আপনারা ক্রেতা আছে, মোটামুটি সব ধরনের মাছ এখানে পাওয়া যায়, গুলশা, ট্যাংরা, পাবদা সব ধরনের মাছই আছে।
ওটা পরে পরে ওটা কি কি আছে দেখ। এই বাম আছেন, বাম কত আছেন কেউ? এই বাম আছেন, তলা কি আছে দেখ, যাবি তো উঠে ফেলা।
হ্যাঁ, যদি আপনারা যারা বিক্রেতা আছেন যদি মনে করেন মধুখালী এখানে মাছ বিক্রি করবেন, তাহলে আপনারা আসতে পারেন আমাদের মধুখালী।
বাম কি আছে,
এখানে সব ধরনের মাছই বিক্রি হয়, ভালো রেটে বিক্রি হয়। এক কথায় সব ধরনের মাছই পাওয়া যায়। যদি আপনারা বাইরে থেকে কেউ মনে করেন যে মাছ বিক্রি করবো, তাহলে মধুখালী, ফরিদপুর জেলার মধুখালী এখানে যোগাযোগ করেন।
বড় বড় উঠে ফেলা বল। এই কত আছেন বাম করা?
প্রয়োজন হলে আমার এই নাম্বার আমি বলে দিতেছি, আমার নাম্বারও যোগাযোগ করে আসতে পারেন, অথবা সরাসরি আপনারা ফরিদপুর জেলায় চলে আসতে পারেন।
এই ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। বড় কই বাকি কত? ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো দশ টাকা, ছয়শো পাঁচ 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 টাকা, ছয়শো দশ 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 টাকা।
মধুখালী থানা বললে পরে সব জায়গা থেকে আপনারা আসতে পারবেন। এটা আপনার চট্টগ্রাম থেকেও মাছ আসে এখানে, এবং ওখানে বরিশাল পর্যন্ত, বরিশাল, কুয়াকাটা, তারপর আপনার ওখানে ময়মনসিংহ, এসব এলাকা থেকেও কিন্তু এই মাছগুলো কিন্তু আসে। তো আপনারা যারা ময়মনসিংহ অথবা বরিশাল অথবা খুলনা এই সাইডের লোক আপনারা যারা আসতে চান, সরাসরি যোগাযোগ অবস্থা ভালো, সরাসরি ফরিদপুর চলে আসবেন।
এই অর্ধেক করে তো ছয়শো দশ টাকা, অথবা অর্ধেক কর।
ফরিদপুর আসার পরে এখানে মধুখালী থানার কথা বললে সবাই চেনে।
ছয়শো দশ টাকা, ছয়শো পঞ্চাশ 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 টাকা, পঞ্চান্ন টাকা, ছয়শো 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 পঞ্চান্ন।
এটা হলো মধুখালী, ফরিদপুর, খুলনা, খুলনা, বরিশাল, এই এই সাইড বরিশাল, এই পাশ দিয়ে আছে আপনার খুলনা, যশোর, খুলনা, এই সাইড থেকে আসতে পারবেন। তারপর আপনার বরিশাল রোড থেকেও আসতে পারবেন, ঢাকার ওই সাইড থেকে, ময়মনসিংহ ওই সাইড থেকেও আসতে পারবেন। আপনারা যদি কেউ মাছ বিক্রেতা থাকেন, আপনারা যদি ভালো রেটে মাছ বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনারা এখানে আসতে পারেন। ছয়শো পঞ্চান্ন, এই যে বামের গুলো দাম দেখেন, এই যে ভালো বাম, বাইরে থেকে আসছে, এটা ছয়শো পঞ্চান্ন এখনো দাম হইতেছে, হয়তো বা আর একটু বড় হইতে পারে, আর একটু দামটা বেশি আসতে পারে। মোটামুটি ভালো রেটে মাছগুলো বিক্রি হয়ে থাকে।